আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখানে এই পুকুরে গোলসা মাছের চাষ করেছি। এখন খাবার দেওয়া হচ্ছে। আমাদের এই গোলসা মাছগুলি ছাড়া হয়েছে পাঁচ মাস আগে। এখানে খাবার দিতেছি আজকে। দেখুন গোলসাগুলা কিভাবে লাফাচ্ছে ওরা। এই খাবারগুলা যখন এখানে খাবার ছিটানো হয় তখন কিন্তু তারা পাড়ে চলে আসে। আসার পরে তাদেরকে খাবার দেওয়া হয়। আর এই গোলসাগুলি আসলে মূলত ছাড়া হয়েছে, চাষ চাষ করা হচ্ছে যে আমরা বাণিজ্যিকভাবে এখানে চাষ করে থাকি। আর আমাদের এই গোলসাগুলি কিন্তু আমরা রেণু ছেড়েছিলাম পাঁচ মাস আগে। এগুলি এখন বর্তমানে যে ওয়েট এসেছে এটি হলো দুইশো তে কেজি হবে। মোটামুটি একটা ভালো প্রফিট আসবে আশা করি। এই গোলসাগুলি যদি আরও মাস দুই মাস রাখা যায় তাহলে ভালো প্রফিট আসতে পারে। প্রচুর গোলসা কিন্তু এখানে আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে এখানে খাবার ছিটাচ্ছি। খাবার দেওয়ার ফলে আর তারা কিন্তু খুব আরামসে খাচ্ছে। আমরা এই দিকটায় যদি একটু দেখাই তাহলে দেখতে পাবেন যে তারা খুব মজা করে তাদের খাবারগুলি খাচ্ছে। তো আপনারা যারা মাছ চাষ করেন তারা আমাকে অবশ্যই টুকটাক পরামর্শ দিবেন যে মাছগুলি আর কি কি করলে আমাদের মাছগুলি আরও বড় হবে, আমরা দ্রুত এগুলি বিক্রি করতে পারবো বাণিজ্যিকভাবে ভাবে আমরা বাজারে বিক্রি করতে পারবো। এই জন্য আমরা এগুলাকে চাষ করছি। তো আপনারা দেখছেন আমরা কিন্তু অলরেডি তাকে খাবার দিয়ে দিয়েছি, তারাও খাচ্ছে এবং ভালোই লাগে মাঝে মধ্যে। আপনারা যারা মানে মাছ চাষ করেন তারা অবশ্যই আমার কমেন্টে কিছু পরামর্শ দিবেন, আপনারা কি কি মাছ চাষ করেন এগুলি আমাদেরকে জানাবেন, আমরাও জানবো, আপনাদেরকেও কিছু কিছু জানানোর চেষ্টা করব। তাহলে হয়তো মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব হবে। তো সকলে ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।